হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছো? বেশ কয়েকদিন পরে কিন্তু আবার daily vlog নিয়ে চলে এলাম। একটা কথা বলি, এখন কিন্তু আমরা মধ্যমগ্রামে। আর মধ্যমগ্রামে কার বাড়িতে জানো? তুলির বাড়িতে, মানে আমার যে ননদ প্লাবনী, ওর শ্বশুর বাড়িতে আমরা চলে এসেছি ঘুরতে। আর এখন আমার হাতে দেখো চাউমিন, কিন্তু তুলি কোথায় আর আমার বরটাই বা কোথায়, চলো তো দেখি। আরে এই তো আমার বরমশাই, এটা কি? ও চাউমিনই খাচ্ছে। আর দেখি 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 দেখি, এই তো তুলি। তুলি তুই ও চাউমিনই খাচ্ছে। দেখো কি সুন্দর আমাদের চেহারা। কিন্তু একটা কথা বলবো বরমশাই, তুমি এই লুঙ্গি পরে বসে আছো কেন?
ব্যাপারটা হলো লুঙ্গিটা পরে বসে আছি এই কারণে, কারণ বাড়িতে আছি, রিল্যাক্সে আছি, তাই লুঙ্গি। আমার বাড়িতে সবসময় লুঙ্গি পরে থাকতে ভালো লাগে, তো বাড়িতে আমি সবসময় চেষ্টা করি আলখাল্লা জিনিস পরে থাকতে, যেমন লুঙ্গি, বড় কোনো প্যান্ট না, এটা তো একটা ব্যাপার হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে আজ আমরা মধ্যমগ্রামে এসেছি এখন, তার কারণ বোনের বিয়ে হয়েছে মধ্যমগ্রামে, এবং বোনের বিয়েতে আমি উপস্থিত ছিলাম, কিন্তু বোনের রিসেপশানে আমি ছিলাম, কারণ আমার প্রোগ্রাম ছিল একটা, তাই সেখান থেকে চলে যেতে হয়েছে। তাই প্রায় বোনের বিয়ে হয়ে গেছে দুই আড়াই বছর, এই প্রথম আমরা এসেছি মধ্যমগ্রামে। এবং তখন আমার বিয়ে হয়নি, বোনের যখন বিয়ে হয়েছে, বাট বোনের বাড়িতে এসেছি বউ নিয়ে। তো পৌষালী আর আমি চলে এসেছি বোনের বাড়িতে, এবং প্রচণ্ড প্রচণ্ড মজা হচ্ছে, এবং বোন খুব সুন্দর রান্না করে করে খাওয়াচ্ছে। আজকে এই চাউমিনটা খাচ্ছি এখন, এটা বোন খুব ভালো তৈরি করে, স্পেশাল চাউমিন। ঘুম থেকে উঠেই এটা সাঁটিয়ে নিলাম এবং বোনও সাঁটাচ্ছে। আর কাল আমরা এসেছি গতকাল, গতকাল গতকালও খুব মজা করেছি আমরা, এবং এই এখন খাচ্ছে মন দিয়ে, এখন পাতা পাতা দিচ্ছে না, খাওয়াটাই আগে তার কাছে লাইফে আগে, রান্না তৈরি করার খাওয়া। আচ্ছা, আবার দেখিয়েও দিচ্ছে। বেশি লোভ দেবেন না আপনারা, তাহলে আবার হয়তো বাথরুমেই থাকবেও, আর কাল থেকে খেতে পাবো না। তো আমরা এখন তিন দিন থাকবো মোটমাট, টোটাল তিন দিন থাকবো। এবং তারপরে আমি আমার একটা ছোট গ্যাজেটের একটু প্রবলেম হয়েছে, সেটাকে নিয়ে আমি একটু কলকাতায় যাবো ওটাকে সারানোর জন্য। তারপরে সেখান থেকে আসার সময় দেখা যাক কী কী করি। তো তোমরা দেখতে থাকো vlog, Poushali's daily vlog আবার শুরু করেছে পৌষালী। আর তোমাদের আমাদের রাসের যে ভ্লগগুলো সেগুলো অবশ্যই দেখো, আমরা ছোটো ছোটো করে ভ্লগ তৈরি করি যাতে তোমাদের ভালো লাগে, তার জন্য সবই বলে দিলাম। একটা ভ্লগ তৈরি করতে গিয়ে গোটা সারা দিনপঞ্জি এবং মাসের পঞ্জিও দিয়ে দিলাম মনে হয়, তোমরা দেখো আর পৌষালীর ভ্লগ এনজয় করো, আর কি বলবো।
এইবারে কিন্তু আমি টুকটুক করে চলে এসেছি রান্নাঘরটা। কি আনন্দ, আমার ডেলি ব্লগের রান্নাঘরের থেকে এই রান্নাঘরটা একটু আলাদা, কি আনন্দটাই না পাচ্ছি। আসলে এটা তো তুলির রান্নাঘর, তাই জন্য এখন দেখে নি তো তুলি কিছু একটা গ্যাসে বসিয়ে তারপরে চাউমিন খেতে গেছে। এখন দেখি তো কি ও বসিয়েছে। ও বসিয়েছে ডাল সেদ্ধ, আর এখানে ছিল চাউমিন, যেটা আমরা এখন খাচ্ছি ফাঁকা কড়াই। তো আজকে আমি যতদূর জানি তুলি বোধহয় চিকেন রান্না করবে। আর একটা কথা বলি যে তুলি এক শ্বশুর বাড়ি এত সুন্দর একটা পজিশনে, হৃদয়পুর বলে যে স্টেশনটা আছে, একদম জাস্ট দু পা স্টেশন থেকে তোমরা প করে জানি না ট্রেনের হর্ন শুনতে পেলে কিনা, আমরা তো অহরহ শুনতে পাচ্ছি। আর আমি আবার daily vlog বানিয়ে বকবক করতে চলে এসেছি, তোমরা একটু সহ্য করে নাও আমার ব্লগটা, আর আমাকে একটু সাপোর্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, চট করে বেল আইকনটা প্রেস করে ফেলো। ফেসবুক থেকে যারা দেখছো তারা চট করে লাইক কমেন্ট শেয়ারটা করে ফেলো। আর এবারে যাই, আমার চাউমিন তো এখনও শেষই হয়নি, সেটা খেয়ে ফেলি। এখন দেখতে পাচ্ছি তুলির হাতে এটা চিকেনের পিস, কিন্তু বুঝতে পারছি না তুলি এই কাঁচা মাংসটা নিয়ে কোথায় যাচ্ছে। চলো দেখি তো যাচ্ছে। উমা মুখে এক গাল হাসি। হ্যাঁ কাকে বলছে চলো? ও বাবা, ওই দেখো উমা মুখে নিয়ে, উড়ে বাবা রে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম যে বেড়াল কাঁচা মাংস খায়। মানে আমি জানতাম কুকুর খায়, কিন্তু দেখলাম তুলির বেড়াল চিকেন খাচ্ছে গপ গপিয়ে, কাঁচা চিকেন। কিন্তু বেড়ালটা খুব সুইট, হ্যাঁ মানে আমিও খুব পছন্দ করি। তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের কার কার বাড়িতে পেট আছে আর কারা কারা এতটাই ভালোবাসো। আমি কুকুর বেড়াল খুব ভালোবাসি। চলো এবারে আমার বর একটু ডাকছে, কি বলতে ডাকছে একটু শুনে আসি। বলছি যে শুয়ে শুয়ে সবসময় এত ফরমাজ কিন্তু আমার ভাল লাগছে না, ঠিক আছে? আমি একটু ছিলাম বাইরে, অমনি একটু প্রেশারের ওষুধটা দিবি বলে ডাক পাড়ার কি ছিল, নিজে উঠে একটু নিতে পারলে না? আবার না বলছে, রাগ ধরে যায় একদম। ছাতার মাথা দেখছি কোথায়। এইখানে দেখতে পাচ্ছি তুলি অলরেডি মাংস রান্না করবি তাই না আজকে?
হ্যাঁ, মাংস রান্না করব, ডালটা করছি, ডালে সম্বার দেবো, দাদার স্পেশাল আলু ভাজা।
ও ফাটাফাটি, আজকে ফাটিয়ে খাওয়া হবে। তাই তুলি এখানে কাটাকুটি অলরেডি শুরু করে দিয়েছে, আর এরপরে ও যা যা করছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও। এখন প্রথমেই তুলি মাংস রান্না করবে, যা বুঝতে পারছি। এখানে মাংসের আলু ওর কাটা হয়ে গেছে, আর এখানে এখন মশলার দানি খুলে নিয়ে সেটাতে হলুদ মাখিয়ে নিচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছি যতদূর সম্ভব ও গ্যাসও জ্বালিয়ে ফেলেছে, কড়াই বসিয়ে দিয়েছে, ওদিকে ভাতও ফুটে গেল। এখানে রসুন কেটেছে, আদা কেটেছে, টমেটো কেটেছে, এখানে পেঁয়াজ আর টমেটো কেটেছে। আজকে মানে আমার এত আনন্দ যে ননদিনীর হাতের রান্না খাবো, যদিও কালকেও খেয়েছি, হ্যাঁ এটা কোনো বলার একটা কোনো কথা হলো, হ্যাঁ বোকা বোকা কথা একদম, কিন্তু আমি মাংস খাবো, আমি মাংস খেতে খুব ভালোবাসি, তাই জন্যে লোভ লাগছে। এখন দেখি ও কিভাবে মাংসটা রান্না করে। সকলেরই রান্নার প্রসেস কিছুটা হলেও একটু একটু আলাদা তো থাকেও, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো কিভাবে রান্নাটা করছে, তাই চলো তোমাদেরকেও দেখাই। দেখো বেটে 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 হাত দিয়ে আমি আলু কাটছি। একটা প্রচন্ড দেখতে সুন্দর মাংস রান্না হয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখে যা মনে হচ্ছে মাংসটা প্রচন্ড ভালো খেতে হবে। আর এই ফাঁকে কিন্তু আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ এক সেকেন্ড দাঁড়াও, আমার ননদিনী আমাকে ডাকছে, একটু শুনে আসি ও আমায় কি বলছে। ও জিতের ফোন বাজছে, ওকে এক সেকেন্ড, আমার নন্দা জামাই ফোন করছে, আমি একটুখানি এই দেখো দিয়ে আসি ননদকে ফোনটা। ওয়েট, এই নে।
ধরেছিস?
হ্যাঁ ধরেছি, দে।
হ্যালো, হ্যাঁ তুমি আসো না।
আসো না, বলছে রান্না হয়ে গেছে, তুমি আসো না। সো এই হচ্ছে ব্যাপার। চলো আমার এখন প্ল্যানিং, আমি একটু ফেসবুক লাইভে যাব, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। মাংস তো দেখতেই পেলে কিরম রান্না হয়ে গেছে, আমি আর থাকতে পারছি না স্বাভাবিকভাবে। ও একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও ওয়েট ওয়েট, আমি বলি একটা জিনিস, সেটা হচ্ছে দেখো এই একটা সুইট টুল, এরম ন্যাচারালি টুল তো দেখতেই পাবো আমরা বসি, একটা ছোট্ট মতন টুল, যেটা কালকে তুলির বাড়ির সামনে দিয়ে হরেক মাল বিক্রি হয় না, হরেক মাল কুড়ি টাকা কুড়ি টাকা এরকম করে বলতে বলতে যায় যারা, তাদের কাছ থেকে নিয়েছি। এটা পুচকি মতন টুল, এটা এত সুইট লেগেছে আমার, আমি এটা শান্তিপুর নিয়ে যাব। চলো এবার একটু ফেসবুক লাইভটা করে নিই। আমার কিন্তু অলরেডি স্নান কমপ্লিট হয়ে গেছে আর রান্না বান্নাও সম্পূর্ণভাবে কমপ্লিট। তুলি এখন পুজো দিতে বসেছে, তারপরেই আমরা খেয়ে নেব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। টাটা, পরের ব্লগ নিয়ে চলে আসছি, বাই।